আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ পয়গম্বর সুলাইমান, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। সাআতান, আর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত একটা সেকেন্ড আগে হবে না, একটা সেকেন্ড পরে হবে না, পরে হবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে, হে আমার পয়গম্বর সুলাইমান, তোর মৃত্যু হবে, কিন্তু এখান থেকে তোর নড়াচড়া হবে না, নড়াচড়া হবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বুঝলাম না এ মালিক, বুঝলাম না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে, যথা সময়ে তোর রূহ কবজ করা হবে, কিন্তু তুই যে অবস্থায় আছস এই অবস্থায় থাকবি, এই অবস্থায় থাকবি। আল্লাহ তাআলার কথা অনুযায়ী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটাকে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে ফেলছেন, কবজ করে ফেলছেন। কিন্তু কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার কাজে নিয়োজিত ওই সমস্ত জিন্নাতের সামনে যেইভাবে লাঠির উপর ভর কইরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো ছিল, ওই অবস্থায় মৃত্যুর পরেও যতদিন পর্যন্ত মসজিদে আকসা নির্মাণের কাজ সমাপ্ত না হয়েছে, ততদিন পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির উপর ভর করে দাঁড়ায় রাখছে, দাঁড় করায় রাখছেন একজন তিনি কি একজন তিনি কি আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্ধারিত সময়ে তার মৃত্যু দিয়েছে, কিন্তু এখান থেকে লড়াই নাই। যেই মাত্র মসজিদ আকসার নির্মাণের কাজ শেষ, শেষ, এই মুহূর্তে এই মুহূর্তে ওই পোকারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। লাঠি ভেঙ্গা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেছে। জিন্নাতের মধ্য থেকে যে ডাক্তার জিন ছিল সে আইসা দেখে যে পয়গম্বর সুলাইমান তো এখন মরে নাই, অনেক আগে মৃত্যুবরণ করেছে। তাহলে পৃথিবীর যিনি বাদশা ছিলেন, তিনি মানুষের বাদশাহী করেছেন, জিন্নাতের বাদশাহী করেছেন, চতুষ্পদ জন্তুর বাদশাহী করেছেন, যার কথায় বাতাস চলতো, এমন একজন বাদশা পৃথিবীতে থাকতে পারে নাই, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে। ও বাবা, তুমি আমি আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, করতে হবে। মরণ থেকে পালন করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। পৃথিবীতে কত বড় বড় বাদশা গত হয়েছে, কেউ কিন্তু পৃথিবীতে চিরদিন থাকতে পারে নাই। ফেরাউন বড় বাদশা ছিল, ফেরাউন কিন্তু চিরদিন পৃথিবীতে থাকতে পারে নাই, থাকতে পারে নাই। নমরুদ নমরুদ পৃথিবীর বড় বাদশা ছিল, সারা পৃথিবী শাসন করেছে, শাসন করেছে। নমরুদ এমন বড় বাদশা ছিল, আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করতে শুরু করছে। নমরুদ আকাশের দিকে তীর নিক্ষেপ করছে। এত বড় বাদশা, কিন্তু নমরুদ কিন্তু পৃথিবীতে থাকতে পারে নাই, থাকতে পারে নাই। কারুন হামান কেউ পৃথিবীতে থাকতে পারে নাই বাবা, বাবা। পৃথিবী এমন একটা জায়গার নাম, পৃথিবী বড় বেঈমান পৃথিবী, পৃথিবী পৃথিবী বড় নিষ্ঠুর পৃথিবী, কাউকে থাকতে দেয় না, থাকতে দেয় না। সারা পৃথিবী সারা বাদশাহী করেছেন পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু মানুষের বাদশাহী করছে এতটুকুই নয়, পয়গাম্বর সুলাইমান সুলাইমান জিন জাতির বাদশাহী করেছে। চতুষ্পদ জন্তু বনের হিংস্র প্রাণীর বাদশাহী হযরতে সুলাইমান করেছে, সুলাইমান করেছে। এত বড় বাদশা ছিল কিন্তু পয়গাম্বর সুলাইমান নাই, সুলাইমান নাই। কুল ইন্নাল মাউতাল্লাযী কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি, লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পালায়ন করার কোনো সুযোগ নাই। পূজা কানুন, পূজা কারুন, পূজা ফিরাউন, পূজা নমরুদ শুধ হামানি। পূজা কারুন, পূজা ফিরাউন, পূজা নমরুদ শুধ হামানি। পূজা মুসা, পূজা ঈসা কুজা তখতে সুলাইমানি কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। পৃথিবীতে বড় বড় বাদশা ছিল, কেউ পৃথিবীতে চিরদিন থাকতে পারে নাই। কারণ আল্লাহ তাআলার বাণী, আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। যদি সীসা ডালা প্রাচীরের ভিতরেও কেউ থাকে, সেখানে গিয়ে যদি কি পলায়ন করে, মৃত্যু থেকে পলায়ন করার সুযোগ নাই, মৃত্যু অবশ্যই অবশ্যই তাকে পাকড়াও করবে। ঠিক কি না? ঠিক কি না? এ কারণেই মৃত্যু তো আসবেই, জানি না কখন মৃত্যু আসে। মৃত্যুর আগে আগে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা, প্রস্তুতি গ্রহণ করা। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বাদশাহী করেছেন। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ আকসা নির্মাণ করতেছেন। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের লেবার আর মিস্ত্রি হলো জিন জাতি। জিন জাতি ভালো খারাপ অনেক জিন রয়েছে। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশে মসজিদ আকসা নির্মাণ করতেছে। এমন সময় মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসছে। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ওয়া আলাইকুমুস সালাম, মান আনতা, তুমি কে? হযরত আজরাইল বলে, আনা মালাকুল মাউত, আমি আজরাইল। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কেন আসছো, কি কারণ, কি কারণ? আজরাইল বলে আজরাইল বলে আমি তো শুধুমাত্র মানুষের রূহ কবজ করার জন্য আসি জন্য আসি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এ আজরাইল ভাই, আমি তো মসজিদ আকসা নির্মাণের কাজে নিয়োজিত, যদি এই মুহূর্তে আমার জান কবজ হয়ে যায় তাহলে জিন্নাতেরা এই মসজিদের নির্মাণের কাজ তারা সমাপ্ত করবে না, সমাপ্ত করবে না। আল্লাহ তাআলার কাছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আসমানের মালিক আল্লাহ, আপনি তো দেখতেছেন আমি মসজিদে আকসা নির্মাণ করতেছি, যদি এই মুহূর্তে আমার রূহটাকে কবজ করে দুনিয়া থেকে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু ফেরেশতারা এই কাজ সমাপ্ত করবে না। আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ পয়গম্বর সুলাইমান, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যু যার যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত একটা সেকেন্ড আগে হবে না, একটা সেকেন্ড পরে হবে না, পরে হবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে, হে আমার পয়গম্বর সুলাইমান, তোর মৃত্যু হবে, কিন্তু এখান থেকে তোর নড়াচড়া হবে না, নড়াচড়া হবে না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বুঝলাম না এ মালিক, বুঝলাম না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে, যথা সময়ে তোর রূহ কবজ করা হবে, কিন্তু তুই যে অবস্থায় আছস এই অবস্থায় থাকবি, এই অবস্থায় থাকবি। আল্লাহ তাআলার কথা অনুযায়ী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহটাকে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে ফেলছেন, কবজ করে ফেলছেন। কিন্তু কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসার কাজে নিয়োজিত ওই সমস্ত জিন্নাতের সামনে যেইভাবে লাঠির উপর ভর কইরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো ছিল, ওই অবস্থায় মৃত্যুর পরেও যতদিন পর্যন্ত মসজিদে আকসা নির্মাণের কাজ সমাপ্ত না হয়েছে ততদিন পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির উপর ভর করে দাঁড়ায় রাখছে, দাঁড় করায় রাখছেন একজন তিনি কি একজন তিনি কি আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্ধারিত সময়ে তার মৃত্যু দিয়েছে, কিন্তু এখান থেকে লড়াই নাই। যেই মাত্র মসজিদ আকসার নির্মাণের কাজ শেষ, শেষ এই মুহূর্তে এই মুহূর্তে ওই পোকারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের লাঠি খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে। লাঠি ভেঙ্গা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেছে। জিন্নাতের মধ্য থেকে যে ডাক্তার জিন ছিল সে আইসা দেখে যে পয়গম্বর সুলাইমান তো এখন মরে নাই, অনেক আগে মৃত্যুবরণ করেছে। তাহলে পৃথিবীর যিনি বাদশা ছিলেন, তিনি মানুষের বাদশাহী করেছেন, জিন্নাতের বাদশাহী করেছেন, চতুষ্পদ জন্তুর বাদশাহী করেছেন, যার কথায় বাতাস চলতো এমন একজন বাদশা পৃথিবীতে থাকতে পারে নাই, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে। ও বাবা, তুমি আমি আমাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।